তো শাড়িতেই নারী আজকে কিন্তু নিয়ে চলে এসেছি, আর তার জন্যই শাড়ি একান্ত আপন টেক্সটাইলের পক্ষ থেকে শুধুমাত্র পাচ্ছ মাত্র মাত্র 65 টাকা শাড়ি, শুধুমাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা শাড়ি।
সব জায়গায় যেটা চলছে 80 টাকার ভাইরাল, শুধুমাত্র এই দেখুন কোয়ালিটি দেখুন, আজকে কিন্তু 80 টাকা মানে 80 টাকার শাড়ি দেবো 65 টাকায়।
একটা একটা খুলে দেখো, এটা খুলে দেখো, এটা খুলে দাও, খুলে দাও। কোয়ালিটি একবার দেখেন। হুম হুম।
সব জায়গায় ভাইরাল চলছে, দেখুন খুলে দেখাচ্ছে, ছিঁড়ে দিচ্ছে, এরকম ব্যাপার চলছে। দেখুন আজকে কিন্তু এই দেখুন কোয়ালিটি গুলো দেখতে থাকুন, দেখুন শুধুমাত্র 65 টাকায় পাক্কা 12 হাত শাড়ি, এগুলো কিন্তু মেপে আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ অসাধারণ একদম পুরো। মাত্র 65 টাকা, মানে 80 টাকার শাড়ি মাত্র 65 টাকা,
শুধুমাত্র 65 টাকায় কিন্তু শাড়ি পেয়ে যাবেন। নেক্সট কিন্তু ব্র্যান্ডেড ছাপা দেখিয়ে দিচ্ছি, শুধুমাত্র ব্র্যান্ডেড ছাপা পাচ্ছেন শুধুমাত্র 90 টাকায়, অনলি 90 টাকায় কিন্তু পাচ্ছেন।
মাত্র 90 টাকা।
সব জায়গায় বিক্রি হচ্ছে 120 টাকা। তো এটাও খুলে দেখিয়ে দিই, আজকে কিন্তু ব্র্যান্ড নিউ, সবাই কিন্তু জলে ধুয়ে দিচ্ছে, আপনারা কিন্তু এসে ধুয়ে নেবেন, এরকম শাড়ি রয়েছে।
হুম হুম,
দেখুন আপনারা এসে ধুয়ে মানে মেপে যা খুশি, আপনারা ইঞ্চির মাপ দিয়েও নিয়ে যেতে পারবেন। দেখুন এরকম 12 হাত শাড়ি, কোনো কোনো শাড়ি 14 হাতও থাকবে।
14,000 টাকা, মাত্র 90 টাকা ছাপা,
প্রাইস কিন্তু যাচ্ছে শুধুমাত্র 90 টাকা, অনলি 90 টাকা কিন্তু যাচ্ছে। নেক্সট কিন্তু আমি দেখাচ্ছি তাঁতের শাড়ি। তাঁতের শাড়ি কিন্তু আমাদের এখানে পাবেন শুধুমাত্র 130 থেকে স্টার্টিং রয়েছে, অনলি 130 টাকা কিন্তু যেমন দেখছেন তেমনই পাবেন শুধুমাত্র 130 টাকা। শুধু 130 টাকা কিন্তু এই ধরনের শাড়িগুলো পাচ্ছেন শুধুমাত্র 130 টাকা। দেখুন 130 টাকায় কিন্তু পেয়ে যাবেন। নেক্সট কিন্তু দেখাচ্ছি হ্যান্ডলুমের শাড়ি। হ্যান্ডলুম কিন্তু পাবেন শুধুমাত্র 150 টাকা, অনলি 150 টাকায় কিন্তু হ্যান্ডলুম নিয়ে বিজনেস করুন। দেখুন হ্যান্ডলুম, শুধু হ্যান্ডলুম 150 টাকা, যেটাই দেখবেন আজকে 150 থেকে কিন্তু স্টার্টিং যাচ্ছে শুধুমাত্র অনলি 150 টাকা, অনলি 150। যেটা দেখবেন সেটা ইমন চেক থেকে শুরু করে সব কিন্তু 150 টাকায় কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছে, শুধুমাত্র 150 টাকায় কিন্তু পাবে। যেটাই দেখবে সেটাই 150 টাকা। আজকে 150 টাকা থেকে কিন্তু শাড়ি স্টার্টিং প্রাইস যাচ্ছে, দেখুন 150 টাকা। নেক্সট কিন্তু দেখিয়ে দিচ্ছে আজকে আসুন সুতির ছাপা কতই কিনেছেন, আজকে কিন্তু সুতির ছাপা দেবো শুধুমাত্র 75 টাকা, 75 টাকা, 75 টাকা, ধামাকা অফার, 75 টাকা করে কিন্তু চলে যাচ্ছে সুতির ছাপা। দেখুন হ্যান্ডলুম, আরও হ্যান্ডলুম লাগবে, দেখুন 150 টাকা, 150 টাকা, 150 টাকা কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে শুধুমাত্র 150 টাকা। জামদানি, জামদানি কিন্তু আজকে শুধু পাবেন 130 টাকা, 130 টাকা।
মাত্র 130 টাকা।
দেখুন ঢেলে ঢেলে ঝরে ঝরে পড়ছে, দেখুন একদম ঝরে ঝরে পড়ছে, দেখুন 130 টাকা, একদম তো 130 টাকা।
বাহ, একবারে বস্তা বস্তা নিয়ে যাবে তাহলে।
দেখুন 130 টাকায় কিন্তু পেয়ে যাবেন। হাট জামদানি কত কিনেছেন, হাট জামদানি পাবেন শুধু 160 টাকা। দেখুন একদম লুটে নিয়ে যান 160 টাকা কিন্তু আজ দাদা ভেঙে ফেলে দেবো।
মাত্র 160 টাকা।
দেখুন 160 টাকা কিন্তু জামদানি লুটপাট চলছে, দেখুন লুটপাট, যত নেবেন তত দেবো, 160 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন প্রচুর কালেকশন রয়েছে, ব্লাউজ কিন্তু পাবেন শুধুমাত্র 65 টাকা। ভিডিওটাকে স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। তো নমস্কার, আমি তন্ময়, একান্ত আপন টেক্সটাইলের পক্ষ থেকে আবারও চলে আসছি ধামাকা অফার নিয়ে। তো আজকে কিন্তু আমাদের শাড়ি শুরু হচ্ছে শুধুমাত্র 65 টাকা। 65 টাকায় দেখতেই পেলে আজকে কিন্তু খুলে শাড়ি বিক্রি হচ্ছে, মানে 65 টাকার শাড়ি সব জায়গায় যেটা 80 টাকা ভাইরাল যাচ্ছে। আজ আমাদের একান্ত আপন টেক্সটাইল সবাই চেনো, দাদার চ্যানেলে কিন্তু প্রচুর ভিডিও রয়েছে। তো আজকে কিন্তু আমাদের ঠিকানাটা রয়েছে নদিয়ার শান্তিপুর, শান্তিপুরে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই কিন্তু হবে।
হুম হুম
যারা মুর্শিদাবাদ মালদা থেকে আসবে তারা কলকাতাগামী যে কোনো বাস ধরে বলবে শান্তিপুর বাইপাস বা গোবিন্দপুর নামবো। আর যারা আসবে শিয়ালদা থেকে আসবে হয়তো তারা কিন্তু শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরলেই কিন্তু পুরোপুরি চলে আসবে। আজকে কিন্তু প্রথমেই যে আমাদের হ্যান্ডলুম কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে শুধুমাত্র 150 টাকা থেকে, অনলি 150 টাকা থেকে কিন্তু আপনি প্রিমিয়াম 500-600 অব্দিও কিন্তু আমাদের এখানে পাবেন। দেখুন এটা কিন্তু হ্যান্ডলুমের কোটকি যাচ্ছে, হ্যান্ডলুমের কোটকির কালেকশন যাচ্ছে, একদম প্রিমিয়াম কালেকশনের মধ্যে কিন্তু দারুণ কালেকশন থাকছে। নেক্সট কিন্তু সামনেই কিন্তু পুজো চলে এসছে, সামনে পুজো চলে এসছে, সেখানে কিন্তু বলবো শিউলির কিন্তু খুব ডিমান্ড বাড়ছে, শিউলির ডিমান্ড কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। তো দেখিয়ে দিচ্ছি পিওর খাদির ওপরে কিন্তু শিউলি যাচ্ছে, এটা কিন্তু অল ওভারে কাজ করা থাকছে। দেখুন দারুণ কোয়ালিটি কিন্তু অল ওভার কাজ করা থাকছে। নেক্সট কিন্তু দেখাচ্ছে আর একটা কিন্তু সাদায় লালে, পূজায় কিন্তু খুবই ডিমান্ড যাবে এগুলোর। পুজোর মাল এখনই কিন্তু তুলে নিন, দাম কম রয়েছে, খুবই প্রাইস কম থাকছে। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, একদম দারুণ কোয়ালিটির উপরে সাদা লালে কিন্তু এখন খুব ডিমান্ড যাচ্ছে। নেক্সট কিন্তু আরেকটা দেখাবো একদম হলুদের উপরে, দেখুন কোয়ালিটিগুলো দেখুন, হলুদের উপরে পিওর খাদি, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 250 টাকা, অনলি 250 টাকা কিন্তু প্রাইস যাচ্ছে, গোলাপের উপর থাকছে। নেক্সট কিন্তু দেখাচ্ছি, আর প্রত্যেকটা বলে দিই উইথ ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটা মাস্ট থাকছে, এবং প্রত্যেকটা দেখেই বুঝতে পারছো কালার সেট কিন্তু 8টা 10টা করে থাকবে প্রত্যেকটা মালে। আর বাটিক এটা কত পিস বিক্রি করেছে এবার বলতে পারবো না, সামারের সব থেকে সেরা কালেকশন, হাজার হাজার পিস কিন্তু এই ধরনের কালেকশন চলছে।
সেটাই তো সেরা কালেকশন,
দাম শুনলে অবাক হবেন, শুধুমাত্র 220 টাকায় কিন্তু এই ধরনের কালেকশন পাবে, অনলি 220, মানে যা দেখাচ্ছি সেই দামে কিন্তু কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন।
মাত্র 220 টাকা,
নেক্সট কিন্তু আরেকটা দেখাচ্ছি গ্যাস কটন, গ্যাস কটনে কিন্তু খুবই দাম কমে গেছে, আর প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে, আমাদের কিন্তু হোলসেল প্রাইসে কিন্তু বিক্রি হচ্ছে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 290 টাকা, আগের ভিডিওতে ছিল 310 টাকা, 20 টাকা কিন্তু এখানেই লেস হয়ে যাচ্ছে। আর হ্যান্ডলুম যারা 20 পিস 30 পিস করে নেবে কিন্তু প্রাইস কিন্তু আরও 15 টাকা, যা দাম বলবো তার থেকে 15 টাকা কিন্তু আরও লেস হয়ে যাবে। নেক্সট কিন্তু দেখাচ্ছি হ্যান্ড প্রিন্টের উপরে, হ্যান্ড প্রিন্ট খাদি। দেখুন এটা কিন্তু প্রিমিয়ামের উপরে একদম পিওর কটন খাদির উপরে যাচ্ছে, যেটা সব ভিডিওতে দেখে থাকবে 350 টাকা, আমি কিন্তু দিচ্ছি শুধুমাত্র 310 টাকা, না 310 টাকা না, এটা কিন্তু পাবে শুধুমাত্র 290 টাকা। 290 টাকার মধ্যে কিন্তু কালেকশন পাবে, যেটা কিন্তু চেক, এটা কিন্তু দিল্লিতে একদম ভাইরাল কালেকশন ছিল, আমাদের কিন্তু কাস্টমার দিল্লিতে কিন্তু প্রচুর কালেকশন টেনেছে, একদম কম দামে কিন্তু যাচ্ছে, প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 220 টাকা। 220 টাকার কিন্তু কালেকশন আজকে ভরে ভরে দেবো, একদম প্রচুর কালেকশন। নেক্সট কিন্তু দেখাবো একটা পিওর খাদির ওপরে যাচ্ছে, একদম দারুণ কোয়ালিটি, 190, মানে শুধুমাত্র 190 টাকায় কিন্তু পেয়ে যাবে। হ্যান্ডলুম নিতে হলে একান্ত টেক্সটাইলে কিন্তু একদম ভিজিট করতে হবে, প্রচুর কালেকশন রয়েছে, ডিজিটাল থেকে শুরু করে কাঁথা স্টিচ সব পাবেন, যত দেখাবো তত মানে শেষ হবে না, হ্যান্ডলুমের কালেকশন এত রয়েছে।
হাই ডিমান্ডেবল একদম।
দেখুন এইটা কোয়ালিটি দেখুন, একদম শান্তিনিকেতন স্টাইলে রয়েছে, দেখুন দারুণ কোয়ালিটি, পট্টি টাইপের থাকছে কিন্তু। নেক্সট কিন্তু আর একটা দেখাবো, ভাইরাল কালেকশন থাকছে, বাউল, বাউল দোতারা বাউলের উপরে কোয়ালিটি যাচ্ছে, একদম দারুণ কোয়ালিটি, অনলি 220, 220 টাকার কিন্তু আজকে ঝড় চলছে। দেখুন 220-র ঝড় আজকে কিন্তু লেখা রয়েছে পুরোপুরি বাউল শান্তিনিকেতন স্টাইলে তারা ব্যবহার করতে চাইছে।
হুম হুম হুম
নেক্সট কিন্তু একটা মসলিন হ্যান্ডলুম দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু প্রিমিয়াম কালেকশনের উপরে যাচ্ছে, একদম দারুণ কালেকশন, মার্কেটে কিন্তু 700-800 টাকা কিন্তু সেলিং হচ্ছে। একদম দেখুন এটা কিন্তু করাত গুটির উপরে একটা মাসলিনের উপরে হ্যান্ডলুম চলে যাচ্ছে। নেক্সট কিন্তু দেখাবো একটা লাইট টিস্যু, একদম লাইট টিস্যু, একদম পমপম বাঁধার হয়েছে, লাইট টিস্যু, মাল দেখালে শেষ হবে না, এত কালেকশন রয়েছে। দেখুন লাইট টিস্যুর উপরে যাচ্ছে, দারুণ কোয়ালিটি, দেখুন নেক্সট কিন্তু আরেকটা দেখাচ্ছি মাল কটন।
হুম খুবই সুন্দর কিন্তু।
এখন সব থেকে ভাইরাল কালেকশন হচ্ছে মাল কটন যাচ্ছে, প্রাইস ছিল 400 টাকা, প্রাইস কমে এসে দাঁড়িয়েছে শুধুমাত্র 350 টাকা, অনলি 350।
350 টাকা,
যারা বেশি কোয়ারেন্টিতে মাল করবেন কিন্তু প্রাইস কিন্তু আরও কম থাকছে। 20,000 টাকার কেনাকাটার উপরে এক পিস করে জামদানি ফ্রি থাকছে, জামদানি ফ্রি থাকছে, সিওডি অ্যাভেলেবেল রয়েছে, মানে আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারিতেও মাল নিতে পারবেন। ইএমআই ফ্যাসিলিটি আমাদের অ্যাভেলেবেল রয়েছে, মানে আপনি ধার বাকিতে চাইলেও ব্যবসা আমাদের সঙ্গে ব্যবসা করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের 2 লাখ টাকা থেকে 1.5 লাখ টাকার মাল নিলে কিন্তু আপনার কোরিয়ার চার্জ পুরোপুরি ফ্রি থাকছে, মানে দোকান অবধি মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব পুরোপুরি আমাদের থাকছে। নেক্সট কিন্তু আমি দেখাচ্ছি আমাদের কিন্তু সব থেকে ভাইরাল যেটা চলছে সেটা হচ্ছে সফট মলমল। দেখুন ইন্ডিগো কোয়ালিটির সব থেকে ভাইরাল যাচ্ছে, আজরাক প্রিন্ট থেকে শুরু করে সব ধরনের কোয়ালিটি কিন্তু এগুলো পেয়ে যাবেন। ডিজিটাল প্রিন্ট, লিলেন বাটিক সব কিন্তু আমাদের কাছে কালেকশন রয়েছে। নেক্সট কিন্তু আমি দেখাচ্ছি আমাদের কিন্তু রয়েছে দেখুন হ্যান্ডলুম থেকে শুরু করে এখানে জামদানি, সফট জামদানি কিন্তু আমাদের এখানে শুধুমাত্র স্টার্টিং প্রাইস যাচ্ছে শুধুমাত্র 130 টাকা থেকে স্টার্টিং প্রাইস যাচ্ছে, স্টার্টিং প্রাইস যাচ্ছে শুধুমাত্র 130 টাকা থেকে। সাদা লাল থেকে শুরু করছি, এখন সামনে আস্তে আস্তে সাদা লালের ডিমান্ড কিন্তু প্রচুর বাড়বে। নেক্সট কিন্তু একটা তসর দেখাচ্ছি, শুধুমাত্র 200 থেকে স্টার্টিং থাকছে, অনলি 200 থেকে তসর স্টার্টিং যাচ্ছে, আপ টু কিন্তু আপনি 350 অব্দি কিন্তু আমাদের এখানে তসর পেয়ে যাবেন। 350, 750 যে যেরকম নেবে সব ধরনের কিন্তু পেয়ে যাবেন। দেখুন আমাদের কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 200 থেকে স্টার্টিং থাকছে, আপ টু 350 টাকার কালেকশনও কিন্তু আপনি পেয়ে যাবেন। নেক্সট কিন্তু আমি একটা ইটকত খুলে দেখিয়ে দিচ্ছি, ইটকতের প্রাইস যাচ্ছে শুধুমাত্র 250 টাকা থেকে। আজকে আমাদের হাট জামদানি শুরু হচ্ছে শুধুমাত্র 160 টাকা থেকে, 160 টাকা থেকে স্টার্টিং যাচ্ছে, আপ টু 250 অব্দি কিন্তু আপনি পাবেন। প্রত্যেকটা ইটকতের কালেকশন দেখলেই বুঝতে পারবেন কী ধরনের কালেকশন রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের হ্যান্ডলুম রয়েছে, সব রয়েছে। ব্লাউজ কিন্তু আজকে শুরু হচ্ছে অনলি 35 থেকে, 35 টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে।
মাত্র 35,
আমাদের দাদার ভিডিওতে আগেও ছিল 38 টাকা, 40 টাকা, এখন কিন্তু ব্লাউজের দাম কমে দাঁড়িয়েছে শুধুমাত্র পাচ্ছ 35 টাকা, শুধু 35 টাকায় কিন্তু ব্লাউজ পাচ্ছ।
মাত্র 35।
প্রত্যেকটা মালের কিন্তু কোয়ালিটি কালেকশন, এই ধরনের পাড়ের মাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। পাড়ের মাল রয়েছে, যারা বিচিত্রার ভিনেক নেবে বিচিত্রার ভিনেক পাবেন, হাকোবার কাজের ব্লাউজ পেয়ে যাবেন, হাকোবা পাবেন। যে কোনো বকনেটের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন, সেটাও কিন্তু আমাদের অ্যাভেলেবেল দিয়ে দেবো। আর জামদানি দেখুন, ঝড় দেখুন, এগুলো ঝড়, জামদানির ঝড় রয়েছে একেবারে, মানে ঢেলে দিলে পরে শেষ হবে না, কত জামদানি লাগবে, 1000 পিস 2000 পিস সব দিয়ে দেবো।
<laughs> প্রচুর পরিমাণে জামদানি, শেষ হবে না,
নেক্সট কিন্তু আমাদের দেখুন আমাদের কালেকশনের শেষ নেই। আর দাদার চ্যানেলের ভিডিও কিন্তু প্রচুর রয়েছে, আর অন্য অন্য ভিডিও আরও কম দামে দেখতে হলে দাদার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কত দামে কি মাল পাচ্ছেন, আপডেট পেতেই থাকবেন, কত কত নতুন কালেকশন কি যাচ্ছে।
মানে আপডেট হবে না, সপ্তাহ সপ্তাহ আপডেট পাওয়া যাবে।
লুঙ্গি পাবেন শুধুমাত্র অনলি 65 টাকা থেকে স্টার্টিং থাকছে, 65 টাকা।
মাত্র 65 টাকা।
আর যারা হকার ভাইদের দাদার চ্যানেল থেকে হকার ভাইরা আসবেন 50 টাকায় কিন্তু লুঙ্গি পাবেন, 50 টাকায় লুঙ্গি, 40 টাকায় শার্ট, 130 টাকায় তাঁত, A to Z সব পাবেন কম দামে।
একদম একদম। হুম হুম হুম।
কম দামের কিন্তু আমাদের মানে খাজানা রয়েছে এক কথায়।
খাজানা রয়েছে
দেখুন এইবার গামছা, গামছা কিন্তু আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র অনলি 12 টাকা থেকে, অনলি 12 টাকা থেকে কিন্তু গামছা শুরু হয়ে যাচ্ছে শুধুমাত্র 12 টাকা থেকে। আর বেনারসি, বেনারসি কিন্তু আমাদের এখানে পাবেন অনলি 700 থেকে, অনলি 700 থেকে বেনারসি শুরু হচ্ছে।
মাত্র 700 টাকা থেকে।
দেখুন একদম 700 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে। দেখুন কোয়ালিটি, দেখুন কোয়ালিটি নিয়ে যারা লাইট ওয়েট পছন্দ করেন, দেখুন লাইট ওয়েটের কোয়ালিটি দেখুন, একদম লাইট, যারা একদম সিম্পল কোয়ালিটির মাল পছন্দ করেন দেখুন কোয়ালিটিগুলো দেখুন, কোয়ালিটি নিয়ে দাদা কথা হবে না, একদম দারুণ কোয়ালিটির মাল থাকছে।
অসাধারণ।
দেখুন নেক্সট একদম কোয়ালিটি একদম একদম আপডেট মাল পাচ্ছেন, মিনা করা রয়েছে। আর যারা মেয়ের মারা যেগুলো পরবে দেখুন কোয়ালিটি দেখুন, ঠাকুমা থেকে শুরু করে বয়স্কদের জন্য কোয়ালিটি অনলি পাচ্ছেন 850, অনলি 850-এ কিন্তু কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট কিন্তু দেখাচ্ছি 700, অনলি 700-এ কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, আজকে কিন্তু ঝরে ঝরে পড়ছে, একদম দারুণ কোয়ালিটির মাল কিন্তু রয়েছে। দেখুন কোয়ালিটি দেখুন একদম, এই দেখুন কুচি প্রিন্টের ওপরে রয়েছে।
অসাধারণ একদম পুরো
যারা ভাবছেন একটুখানি জালের মধ্যে নেবেন, এই দেখুন জালের মধ্যেও কিন্তু আমাদের এখানে ডিজাইন পাবেন। দেখুন জাল কোয়ালিটির উপরে রয়েছে, যেমন বেনারসি নেবেন তেমন কিন্তু বেনারসি কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, দারুণ দারুণ কিন্তু বেনারসি কিন্তু রয়েছে।
অসাধারণ
এছাড়াও কিন্তু আমাদের এখানে রেপ্লিকা পাবেন অনলি 190 টাকা থেকে, অনলি 190 টাকায় কিন্তু এই ধরনের পিওর সিল্কের কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন, একদম সফট সিল্কের কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে কিন্তু এই ধরনের কাকিনাড়া ভাজের সিল্কগুলো পাবেন অনলি 550 টাকায়, অনলি 550 টাকায় পেয়ে যাবেন। মালবেরি পাবেন শুধুমাত্র 450 টাকায়, মালবেরি পাবেন 450 সিল্ক। এবং এই দেখুন যা এই দেখুন বর বউ, এই ধরনের কিন্তু কালেকশন কিন্তু খুব ভাইরাল কালেকশন চলছে, অনলি 520 টাকা, অনলি 520, শুধুমাত্র 520 টাকায় কিন্তু পেয়ে যাবেন। জাল কাতান পাবেন শুধুমাত্র 350 টাকা। আমাদের কিন্তু জাল কাতান পাবেন শুধুমাত্র 350-এ। দেখুন এইসব জাল কাতান কোথাও পাবেন না 350, হোলসেল নিলে 320, হোলসেল মানে 2-10 পিস 20 পিস করে নিলে 320 টাকা চলে আসবে হোলসেল, মানে একদম দাম কিন্তু এখনও কম চলছে। মসলিন কিন্তু আমাদের এখানে দেখুন পিওর মসলিন পাবেন 850 টাকা, শুধুমাত্র 850 টাকায় মসলিন পেয়ে যাবেন। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, একদম 850-এ পাবেন মসলিন।
অসাধারণ কোয়ালিটি।
800 ট্রান্সপারেন্টটা দেখিয়ে দাও, একদম দারুণ কোয়ালিটি দেখুন, কোয়ালিটিগুলো দেখে মানে চমকে যাবেন এরকম কোয়ালিটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ অসাধারণ
দেখুন এইসব কালেকশন ভাইরাল কালেকশন, একদম দারুণ দারুণ কালেকশন। এইসব কালেকশন মার্কেটে আপনারা কোনোদিন দেখেননি এইসব কালেকশন। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, শুধু 1050 টাকায় পেয়ে যাচ্ছেন। এইসব মাখন সফট সফট কোয়ালিটি, মাখন আছে, মাখন দাদা মাখন মানে মার্কেটের মাখন পেয়ে যাচ্ছেন এখানে।
সবটাই করে
দেখুন কোয়ালিটিগুলো দেখে কত কথা হবে না। এরপরে শুধু আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, জাল কাতানের, এটা কিন্তু নর্মাল বেনারসি। দেখুন বেনারসি কাতানের দেখুন, এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র 700, শুধু 700 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে। মানে জাল কাতান থেকে শুরু করে সব A to Z collection দেখালে দাদা শেষ হবে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, প্রচুর কালেকশন রয়েছে। জিমিচু ভাইরাল 450 থেকে স্টার্টিং রয়েছে অনলি, একদম এবারও ভাইরাল যাবে 450, শুধুমাত্র 450-এর কালেকশন।
এবারও ভাইরাল যাবে তাই না?
জিমিচু বলুন, অর্গেনজা বলুন, আমাদের এখানে লাইট টিস্যু বলুন, সব কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিডিওটাকে বেশি বড় করবো না, আমাদের দর্শকদের কাছে একটাই কথা বলবো, একবার আসুন ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন কী কালেকশন কী দামে দিচ্ছি। তো সবাই এখানে ভিডিওটা শেষ করছি, তো সবাইকে নমস্কার।